জনৈক আইনজীবী আমাকে একটি নোটিশ পাঠিয়েছেন তিনি বলেছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি তার ক্লায়েন্ট আমার বক্তব্য দ্বারা নাকি মিসলিড হয়েছে এই মর্মে বক্তব্য প্রত্যাহার ক্লিয়ারিফিকেশন বা তার নোটিশের উত্তর না দিলে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে আমি বলি আটচল্লিশ ঘন্টা কেন আটশো ঘন্টা কেন আর আট মিনিট কেন আমি তার নোটিশের কোনো প্রতি উত্তর দেব না আমার বক্তব্য যদি আইন বহির্ভূত হয় আমার বক্তব্য যদি সংবিধান বহির্ভূত হয় সিদে চলে যাচ্ছে কোটে আইনের মাধ্যমে তার সাথে আমার বোঝা পড়া হবে আমাকে নোটিশ পাঠ কি ধমকানো চমকানো হচ্ছে এই ধরনের অনেক নোটিশ আমি খেয়েছি আমার নামে অনেক মারাত্মক মারাত্মক অভিযোগের মামলা নিয়ে আমি মাথায় করে চলছি মিথ্যা অভিযোগ নিয়ে উনি আমি ভয় পাই না কেউ যদি মনে করেন অবসার সিদ্দিকিকে এই নোটিশ পাঠিয়ে ধমকাবো চমকাবো বসিয়ে দেব আমি তাতে আমি ভয় পাবো না আমি চমকেও যাব না কারণ আমার অনেক দেখা হয়ে গেছে আমি বলে যাই এইগুলো আর কাততলীয় ভাবে বলছি না এটা বাস্তবিক হয়েছে দু সালে কেন্দ্র সরকার নিয়ে এসেছিল এক বিভাজনের বিল সিএ যখন আমরা আমার বড় ভাইজান যান পিজাদা আব্বাস সিদ্দিকির নেতৃত্বে সারা বাংলায় যখন বিজেপির বিরুদ্ধে আন্দোলন আমরা সংগঠিত করেছিলাম ওই সময় গভীর রাত্রে আমাদের বাড়িতে পুলিশের দ্বারা হামলা চালানো হয়েছিল সেই রাত্রে আমি সুপ্রিম কোর্টে এসেছিলাম তারপরের দিনে মামলা বিজেপির বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে আর এখন আমরা যখন এই ওয়াকাপ সংশোধনের বিরুদ্ধে মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াইয়ের বার্তা দিচ্ছি এবং আইনি লড়াই করবে বলে তার প্রস্তুতি নিচ্ছে আমার বাড়িতে আমাদের বাড়িতে নোটিশ চলে আসলো নোটিশ আসুক একশো বার নোটিশ আসুক এটা আমি ভয় পাই না কিন্তু এটুকু আমি বাংলার মানুষকে জানিয়ে রাখতে চাই যে যারা প্রতিনিয়ত মুসলিমদের বিরুদ্ধে কথা বলছে মাদ্রাসা নিয়ে কথা বলছে মসজিদ নিয়ে কথা বলছে কোরআন শরীফ নিয়ে কথা বলছে তাদের বিরুদ্ধে নোটিশ যাচ্ছে না কেন তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করছে না কেন এরা এরা তৃণমূলের মুসলিম বিধায়কদেরকে বিধানসভা থেকে চাং তোলা করে রাস্তায় ফেলে দেবো বললেও তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করছে না নোটিশ পাঠাচ্ছে না আর নৌসা সিদ্দিকির কাছে নোটিশ পাঠিয়ে দিচ্ছে ঠিক আছে আইনি লড়াই আমি নেব আমার আইনের যারা বিশেষজ্ঞ আছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার এবং সম্মানীয় সামিন দ্বারা কথা বলেছি তারা আমাকে বলেছে তো আপনার কাজ হচ্ছে রাজনৈতিক লড়াই লড়ে যাওয়া বাকি আইন দিকটা আমরা বুঝে নেব সুতরাং আইনি লড়াই কোর্টে আমিও বুঝে নেব কিন্তু আমার প্রশ্ন যারা প্রতিনিয়ত মুসলিম সম্প্রদায়কে মাদ্রাসা মসজিদকে আক্রমণ করছে বিষ উগলাচ্ছে তাদের বক্তব্য দেয় হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি যে ঐক্য বাংলায় বিনষ্ট হতে পারে তাদের বিরুদ্ধে কটা নোটিস করা হয়েছে তাদের কজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বাংলার মানুষ একটা জানবেন আমিও জানতে চাইছি শুধু তাই নয় আমাদের রাজ্য সরকারকে আমাদের রাজ্য সরকারের যিনি প্রধান মমতা ব্যানার্জি মহাশয়াকে একটা বক্তব্য শুনেছিলাম কি জঙ্গি যোগ না কি বলে দেখে দিয়েছিল তখনও চুপ করেছিল আর নওসা সিদ্দিকীর বিরুদ্ধে নোটিশ ওই নোটিশ পাঠিয়ে আমাকে কেউ ভয় পাওয়াতে পারবে না বিজেপির এই ওয়াকাপ আন্দোলনের বিরুদ্ধে সংসদিনী যে নিয়ে এসেছে ওয়াকা এর বিরুদ্ধে আন্দোলন জারি থাকবে এই অসাংবিধানিক অগণতান্ত্রিক এরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে ভেঙে দেওয়ার যে সংশোধনী নিয়ে এসেছে এর বিরুদ্ধে লড়াই জারি থাকবে যখন আমাকে খোঁচা দিয়েছে আমি কয়েকটা প্রশ্ন ধরতে চাইছি কংগ্রেসের কাছেও তুলে চাইছি এর উত্তর দিতে হবে আমরা জানতে পেরেছি বেশ কয়েকজন এমপি পার্লামেন্টে অনুপস্থিত ছিল তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস দলগতভাবে কি ব্যবস্থা গ্রহণ করছে কি নোটিশ পাঠাচ্ছে কি সোকজ করছে তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেবে সেটাও পাবলিক ডোমিনে দিতে হবে এবং কি নিচ্ছে সেটাও যেন জানানো হয় দ্বিতীয় হচ্ছে যারা পার্লামেন্টে উপস্থিত ছিলেন টোটাল আমরা যতটুকু জানা আছে পার্লামেন্টে দুটো কক্ষ মিলিয়ে লোকসভা রাজ্যসভা মিলিয়ে তৃণমূল কংগ্রেসের এমপি সংখ্যা প্রায় বিয়াল্লিশটি এই বিয়াল্লিশ জনের মধ্যে কতজন ভোটাভুটিতে অংশগ্রহণ করেছে এবং যারা ভোটাভুটিতে অংশগ্রহণ করেছে কতজন ওয়াকার সংশোধনী বিলের বিরুদ্ধে ভোট দিয়েছে না অন্য কোথাও ভোট দিয়েছে সেটাও পাবলিক পাবলিশ করা হোক অর্থাৎ জনগণের সামনে তুলে ধরা হোক তাহলে সংশোধনীর পক্ষে মানে বিরুদ্ধে না ভোট দিয়ে বিজেপি সুবিধা করার জন্য তাদের পক্ষে ভোট দিয়ে দিতেও পারে বিশ্বাস নেই এদের কেমন তাই এই ডেটাটা পাবলিক ডোমিনে দেওয়া হোক আর তিন নম্বর যেটা যে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের সময় বলেছিল আটকাতে হবে ভোটটা আমাদের দিন কংগ্রেস যারা আজকের দিনে এমএলএ তারা বক্তব্য দিতে গিয়ে বলেছিল যে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গেলে ওনাকে জিতাতে হবে ওনাকে জিতিয়েছেন এখন লড়াই করবে না বিজেপির বিরুদ্ধে না ঘটনাটুকে চুপ করে বসে থাকবে লড়াইটা কেমন ভাবে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে নেবে আন্দোলন সংগঠিত করতে হবে আর একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আইনের সহযোগিতা নিতে হবে এই যে বিজেপি ওয়াকআপ সংশোধনী বিল নিয়ে এসেছে এটাকে প্রত্যাহার করার দুটো রাস্তা একটা হচ্ছে জনগণের চাপ সৃষ্টি করে যেটা সংখ্যালঘুদের উপরে যে দমন পীড়ন হচ্ছে ভারতবর্ষের পশ্চিম বাংলায় সংখ্যাগুরু মানুষদেরকে দায়িত্ব নিতে হবে এই সংখ্যালঘুদের উপরে যে দমন নেমে আসছে সেটাকে প্রোটেক্ট কিভাবে করবে অর্থাৎ মাঠে ময়দানে সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরুরা মিলে আন্দোলন সংগঠিত করবে জনপ্রতিনিধিদেরকে সামনে রেখে সাথে নিয়ে একটা দিক আর একটা হচ্ছে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে আইনের মাধ্যমে এই যে নতুন আইন তৈরি করতে চলেছে এই আইনটাকে রদ করা এখন আমার বলার বিষয় পশ্চিমবাংলায় বাংলায় দুশোর অধিক তৃণমূল কংগ্রেসের বিধায়ক আছে সেই সমস্ত বিধায়কদেরকে প্রত্যেক জন যাতে একটা করে হামলা করে তার জন্য প্রস্তুতি নিতে হবে এবার আমি এটা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বলছি তৃণমূল কংগ্রেসের দলকে বলছি এবং সাধারণ ভোটারদেরকে বলছি ভোটের সময় কিন্তু এই সমস্ত এমএলএ গুলো প্রার্থী ছিল তারা বলেছিল বিজেপির বিরুদ্ধে লড়াই করবে আজকে বিজেপির বিরুদ্ধে লড়াই করার লড়াই দেখানোর জায়গা হচ্ছে মামলা করতে হবে এদের বিয়াল্লিশ জন রাজ্যসভা লোকসভা মিলিয়ে এমপি আছে বিয়াল্লিশ আর এই প্রায় দুশো দুশো কুড়িটা মতো আড়াইশোর অধিক মামলা কিন্তু তৃণমূল কংগ্রেসকে করতে হবে তার পয়েন্ট অনুযায়ী আমি বলে দিচ্ছি এইটা চাপ তৈরি করতে হবে আমি নৌসার স্মৃতিকে একা যদি আমি একাধিক মামলার দায়িত্ব নিতে পারি হাজার হাজার মামলা হবে অকাপ সংশোধনী বিলের বিরুদ্ধে সেটা আমি অলপ করে জানি বিজেপিও জানে তৃণমূল কংগ্রেসও জানে পাবলিকও জানে কিন্তু তৃণমূল কংগ্রেস কটা মামলা করছে না মামলা না করে বিজেপিকে জায়গা করে দিচ্ছে সেটাও পাবলিককে দেখতে হবে ভোটার যারা ভোট দিয়েছিলেন দু হাজার একুশ সালে যারা ভোট দেননি তৃণমূল কংগ্রেসকে কিন্তু আপনার জনপ্রতিনিধি যারা এলাকায় আছে তাদের কাছে তুলনাবাজ যে আপনাদেরকে মামলা করতে হবে মালদা থেকে কংগ্রেসের একজন এমপি আছেন তাকেও আমি অনুরোধ করছি আপনি আপনিও সুপ্রিম কোর্টে চলেন গিয়ে মামলা করবেন এখন দেখার বিষয় তৃণমূল কংগ্রেসের কতজন মেলে কতজন এমপি মামলা করছে এবং আমরা ভোটাররা কতজনকে মামলা করাতে পারছি প্রেশার বিল্ড আপ করে সেটাই এখন দেখার বিষয়